আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি যশোর থেকে মোবারকগঞ্জ যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তা আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি যশোর থেকে মোবারকগঞ্জ যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে পঞ্চাশ টাকা এবং স্নিগ্ধা সিটের মূল্য পড়বে একশত পনেরো টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি যশোর থেকে মোবারকগঞ্জ যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে নকশিকাঁথা। নকশিকাঁথা ট্রেনটি যশোর থেকে ছাড়বে রাত বারোটা সাতাইশ মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে রাত বারোটা চুয়ান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কপোতাক্ষ। কপোতাক্ষ ট্রেনটি যশোর থেকে ছাড়বে সকাল সাতটা একান্ন মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে সকাল আটটা আঠারো মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রূপসা। রূপসা ট্রেনটি যশোর থেকে ছাড়বে সকাল আটটা তেইশ মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে সকাল আটটা পঞ্চাশ মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি যশোর থেকে ছাড়বে সকাল দশটা আট মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে সকাল দশটা উনপঞ্চাশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রকেট। রকেট ট্রেনটি যশোর থেকে ছাড়বে সকাল এগারোটা চোদ্দো মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে সকাল এগারোটা বিয়াল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানন্দা। মহানন্দা ট্রেনটি যশোর থেকে ছাড়বে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে দুপুর একটা পঁচিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে বেনাপোল এক্সপ্রেস। বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি যশোর থেকে ছাড়বে দুপুর একটা চল্লিশ মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে দুপুর দুইটা উনিশ মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সাগরদাড়ি। সাগরদাড়ি ট্রেনটি যশোর থেকে ছাড়বে বিকাল পাঁচটা আট মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সীমান্ত। সীমান্ত ট্রেনটি যশোর থেকে ছাড়বে রাত দশটা সাতাইশ মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে রাত দশটা চুয়ান্ন মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুন্দরবন। সুন্দরবন ট্রেনটি যশোর থেকে ছাড়বে রাত দশটা সাতান্ন মিনিটে এবং এটি মোবারকগঞ্জ গিয়ে পৌঁছবে রাত এগারোটা চব্বিশ মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে।
তো আপনি যশোর থেকে মোবারকগঞ্জ যেতে এই দশটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।